সঙ্গে বিভিন্ন ক্লাবের সমন্বয়, বিভিন্ন উৎসব যেভাবে চলছে শান্তি শৃঙ্খলা বজায় রেখে, এবং আজকে তিনি দায়িত্ব নেওয়ার পরে বীজপুর বিধানসভার যে থানা রয়েছে বীজপুর থানা, সেটি বীজপুর থানা সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেরা থানা হয়েছে। এটা একটা বড় অ্যাচিভমেন্ট আমাদের কাছে যে একজন বিধায়ক যিনি দু হাজার একুশ সালে মানুষের রায় নিয়ে বিধানসভায় গেছিলেন এবং তার লিডারশিপে, তার নেতৃত্বে আজকে আমরা যারা বীজপুরের মানুষ রয়েছে তারা শান্তিতে বসবাস করতে পারি এবং বিভিন্ন অনুষ্ঠান কিংবা বিভিন্ন অকেশনগুলো, ফেস্টিভ্যালগুলো আমরা দেখতে পাই খুব শান্তিপূর্ণভাবে মেটে এবং নিউট্রালি, যে কোনো জিনিস নিউট্রালি করেন, যার দোষ থাকে তার দোষ, আমাদের দোষ থাকলে আমাদের মুখের উপরেই বলে দেন। এতেই আমাদের এই পরিবেশটা বজায় থাকছে এবং আপনাদের সহযোগিতা নিয়ে সবটা করা সম্ভব হচ্ছে। আশা করব এই কমিটি ভবিষ্যতে আরও বড় করে অনুষ্ঠান করবে এবং আরও মানুষের মধ্যে ছড়িয়ে যাবে। এই আমাদের হালি শহরের চোদ্দো নম্বর ওয়ার্ডই আমরা ধরবো এটাকে, হ্যাঁ, যদিও ইয়ার্ডের মাঠটা পড়ছে আমাদের পঞ্চায়েতের মধ্যে, তবুও আমরা এটাকে চোদ্দো নম্বর ওয়ার্ডই, আমাদের হালি শহরের চোদ্দো নম্বর মানুষ মানুষেরাই বেশিরভাগ।